দিক থেকে বলে দিই যে ব্যথা বেদনার প্রবলেম একটু হতে পারে, তোমার হয়তো দেখা যাচ্ছে যে মানসিক চাপ বা চাপ বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ইভেন এটা রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কাজের অপরচুনিটি আসবে, ঠিক আছে।
আচ্ছা
যারা বেকার আছেন, বেকারদের ক্ষেত্রে এই সময় চাকরি পাওয়ার বা চাকরির চেষ্টা করা ভালো।
আচ্ছা। যদি আমরা আগে থেকেই জানতে পারি আমাদের পুরো মাসটা কেমন যেতে চলেছে, তাহলে কেমন হবে বলুন তো? চলুন আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনা করা যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন চয়ন চৌধুরী, astrologer. আজকে আমরা আলোচনা করব অগাস্ট মাসের মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে পুরো মাসটা, থ্রু আউট the month. চয়নদা, এই যে অগাস্ট মাস শুরু হতে চলেছে আর কিছুদিন বাদেই, আমরা ভিডিওটা আগস্ট মাসের আগেই দেব, তো মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? বিশেষ করে অর্থনৈতিক, আমরা তো সবাই আগে আমাদের চিন্তা থেকে অর্থনীতির ব্যাপারটা, তো সেই দিকটা দিয়ে যদি শুরু করেন।
দেখো, আগস্ট মাস মেষ রাশির ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে অবশ্যই যাবে, আর বেশ কিছু ট্রানজিট হয়েছে এর মধ্যে।
আচ্ছা
তবে মেষ রাশির ক্ষেত্রে একটা কথা বলবো যে নতুন কাজের অপরচুনিটি আসবে, ঠিক আছে।
আচ্ছা
যারা বেকার আছেন, বেকারদের ক্ষেত্রে এই সময় চাকরি পাওয়ার বা চাকরির চেষ্টা করা ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন ক্লায়েন্টের দিকে বেশি ঝোঁক দেওয়া ভালো, ঠিক আছে।
আচ্ছা
অথবা নতুন কোনো অপরচুনিটি ব্যবসার ক্ষেত্রে সেটা স্টার্ট করা, ওগুলো ক্ষেত্রে ভালো।
আচ্ছা
কিন্তু পুরোনো জিনিস নড়বড়ে থাকে, এবং এটা সর্বক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
মানে ধরো তোমার এক্সিস্টিং তুমি যে কাজে আছো সেই কাজে তোমার হয়তো রেসপন্সিবিলিটি বাড়বে, বা সেই কাজে তোমার হয়তো দেখা যাচ্ছে যে মানসিক চাপ বা চাপ বাড়বে, ঠিক আছে।
আচ্ছা
আর ইভেন এটা রিলেশনশিপের ক্ষেত্রে যদি আমি প্রেমজ সম্পর্ক বলি, তাহলে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে এক্সিস্টিং যে রিলেশন আছে যাদের চলছে, তাদের মধ্যে দেখবেন বা এই আগস্ট মাসটা খুঁটিনাটি কিছু না কিছু লেগে থাকবে, বা হয়তো টেম্পোরারি কিছু সময়ের জন্য আগস্ট মাসে হয়তো কথা বলা বন্ধ হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে খারাপ নয়, ম্যারেড ম্যারেজের ক্ষেত্রে খারাপ নয়।
আচ্ছা আচ্ছা
আবার যারা সিঙ্গেল আছে, সিঙ্গেলদের জন্য প্রেমের প্রস্তাব পাওয়া অথবা প্রেমের প্রস্তাবে তার পার্টনার সাড়া দেওয়া, তার কিন্তু ভালো কানেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সময় কাউকে যদি কেউ প্রপোজ করতে চায় মেষ রাশির ক্ষেত্রে সম্ভাবনা বেশি।
ওটা মেষ রাশির ক্ষেত্রে নতুন রিলেশনের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা বেশি, সম্ভাবনা বেশি, ঠিক আছে।
আচ্ছা
আর এমনিতে এই এই আগস্ট মাসটার শুরুর দিকে, মানে প্রথম পনেরো দিন একটু মানসিক দিক থেকে একটু চাপ থাকবে, কিন্তু তারপর থেকে নর্মাল কাটবে, ভালো কাটবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর শরীর স্বাস্থ্যের দিক থেকে বলে দিই যে ব্যথা বেদনার প্রবলেম একটু হতে পারে, ঠিক আছে।
আচ্ছা
ঘাড়ে ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, বা পিঠ ব্যথা, ম্যাক্সিমাম ওপরের সাইড, ওপরের পোর্শনে, কোমরের ওপরে, হ্যাঁ কোমরের ওপরের পোর্শনে ব্যথা বেদনা একটু প্রবণতা বাড়তে পারে।
আচ্ছা, মানে কোমরের ওপর পোর্শনের ব্যথার সম্ভাবনা বাড়বে। আচ্ছা আচ্ছা
খরচা খুব একটা বেশি হবে তা নয়, কিন্তু তা সত্ত্বেও একটুখানি যেটা আছে যে এই সময় যেটা উচিত সেটা হচ্ছে কিছু না কিছু প্রত্যেক দিন বা বেড়ানোর সময় কিছু না কিছু দান করতে করতে যাওয়া, ভিখারিকে কিছু দান দেওয়া বা মন্দিরে গিয়ে কিছু দান দেওয়া, এই দানটা কিন্তু তার ফল খুব ভালো ইম্প্যাক্ট কিন্তু আনবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তার সাথে সাথে আমি বলবো মেষ রাশি জাতকদেরকে ডেফিনেটলি হনুমান চালিসা এখন থেকেই স্টার্ট, আগে থেকে করলে ভালো হতো, বাট এখন থেকেই একদম স্টার্ট করে দেওয়া উচিত। এটা ভীষণ পরিমাণে ওদেরকে মানসিক কনফিডেন্স বাড়াবে এবং প্রবলেম কিন্তু অনেক কমাবে।
আচ্ছা আচ্ছা
হনুমান চালিসা প্রত্যহ পারলে দিনে তিনবার পাঠ করুন, আরো ভালো, আরো ভালো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো সময় কোনো স্নান করে বা এরকম কিছু হবে না।
না দেখুন, নিয়ম বাঁধতে পারলে অ্যাকচুয়ালি সকাল দুপুর সন্ধ্যা, এটা হচ্ছে নিয়ম।
আচ্ছা আচ্ছা,
না করতে পারলে বা হয়তো তিনবার যদি না পড়তে পারে, একবারেই যখন বসছে একবারে তিনবার পড়ে তাহলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একবারই তিনবার করে নিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনবার পড়তে পারলে বেশি ভালো, ঠিক আছে। হনুমান চালিসা।
আচ্ছা, এই যে আপনি বললেন ব্যথা বেদনার ব্যাপারটা, এটা কি অ্যাক্সিডেন্টাল কিছু সম্ভাবনা আছে না এরকম কোনো সম্ভাবনা নেই?
না, অ্যাক্সিডেন্টাল দেখা যাচ্ছে না, না এই মুহূর্তে অ্যাক্সিডেন্টাল কিছু নেই, শারীরিক কোনো কিছু
অ্যাক্সিডেন্টাল কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, যারা জবের জন্য ইন্টারেস্টেড বা অ্যাপ্লাই করছেন তাদেরকে কি ধরনের জব অ্যাপ্লাই করলে ভালো হতে পারে?
না। এটা ডিপেন্ড করে তার ব্যক্তিগত চার্ট।
আচ্ছা, এটার জন্য ব্যক্তিগত চার্ট।
এক এক একটা মানুষ এক একটা স্ট্যাটাস নিয়ে জন্মায়, সে কি কাজ করবে ওটা তার চার্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যবসার ক্ষেত্রেও একই ব্যাপার?
হ্যাঁ, কেউ হয়তো কি বলবো লোহার ব্যবসা করছে, কেউ হয়তো আবার পুতুলের ব্যবসা করছে, তার চার্ট যেটা পারমিট করবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এর জন্য কিন্তু আপনাদের চার্টটা অ্যানালিসিস করা খুব প্রয়োজন এবং কোনো অভিজ্ঞ astrologer এর সাথেই এটা কনসাল্ট করাটা খুব প্রয়োজন। আচ্ছা, শিক্ষা মানে এডুকেশনের দিকটা কেমন দেখছেন মেষ রাশির জাতকদের?
খারাপ নয় এডুকেশনের দিকটা। আমি যেটা বললাম, মাসের প্রথমটা প্রথম পনেরো দিন একটু চঞ্চলতা বা কনসেন্ট্রেশনের প্রবলেম থাকবে, তারপরে পরে পনেরো দিন কিন্তু কোনো অসুবিধা হবে না, পড়াশোনার দিকেও ভালো ভালো যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে অগাস্ট মাস দু হাজার পঁচিশ সাল। আপনাদের যদি এই ব্যাপারে কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা জানাতে পারেন, আমরা নিশ্চয়ই সেই প্রশ্ন নিয়ে আমরা আসবো এবং সেই নিয়ে আলোচনা করব। আর আপনার যদি পছন্দের কারোর বা আপনার কাছের কারোর যদি মেষ রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন চালু করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, ভিডিও লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।